নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। অধর্মের বিনাশ করে ধর্ম প্রতিষ্ঠা করতে যুগে যুগে নানা অবতারে এই ধরাধামে আবির্ভূত হয়েছেন শ্রী বিষ্ণু ভগবান। দ্বাপর যুগে তিনি কৃষ্ণ অবতারে জন্মগ্রহণ করেন, আবার দেহত্যাগ করার পর জগন্নাথ রূপে পুরীতে আবির্ভূত হন। বন্ধুরা, আজকের পর্ব থেকে আমরা জেনে নেব কিভাবে শ্রীকৃষ্ণ জগন্নাথ হয়ে উঠলেন, কেন শ্রীকৃষ্ণ জগন্নাথ হলেন, শ্রীকৃষ্ণের সাথে জগন্নাথ দেবের সম্পর্কই বা কী। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ বা জগতের প্রভু। শ্রীকৃষ্ণ কেন জগন্নাথ হলেন এর উত্তর বিভিন্ন পুরাণ ও বিশ্বাসে ভিন্ন ভিন্ন হতে পারে। সাধারণভাবে শ্রীকৃষ্ণ বিষ্ণুর অবতার এবং জগন্নাথ বিষ্ণুর একটি বিশেষ রূপ। বিশ্বাস অনুসারে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ দেহত্যাগ করার পরে জগন্নাথ রূপে পুরীতে আবির্ভূত হন। কুরুক্ষেত্র যুদ্ধের অনেক দিন পর দ্বারকায় শ্রীকৃষ্ণ একদিন যখন গাছের ওপরে বসেছিলেন, সেই সময় তার রাঙা চরণ দেখে পাখি ভেবে ভুল করে তীর মারে জরা নামের এক শবর। নিজের ভুল বুঝতে পেরে অনুশোচনায় দগ্ধ হয়ে সেই শবর শ্রীকৃষ্ণের পায়ে লুটিয়ে পড়ে। তার আকুল প্রার্থনায় ভগবান বর দিলেন যে নীলগিরিতে এখন থেকে সেই শবরের হাতেই তিনি পূজা নেবেন। এদিকে কৃষ্ণ শোকে দাদা বলরাম ও বোন সুভদ্রাও দেহত্যাগ করলেন। শ্রীকৃষ্ণের মৃত্যুর খবর শুনতে পেয়ে দ্বারকায় ছুটে এলেন পঞ্চপাণ্ডব। শ্রীকৃষ্ণের মৃতদেহ সৎকারের পর অর্জুন দেখেন যে গোটা দেহটা পুড়ে গেলেও নাভিদেশ পুড়ছে না। তখন দৈববাণী হল, ইনি সেই পরম ব্রহ্ম, একে সমুদ্রে নিক্ষেপ করো, সমুদ্রেই ওর অনন্ত শয়ন। এরপর অর্জুন তাই করলেন। ঢেউয়ের মাথায় ভাসতে ভাসতে সেই নাভি এগিয়ে চলল পুরীর দিকে। এদিকে কৃষ্ণের ইচ্ছায় সেই শবর বঙ্গোপসাগরের তীরে নীলগিরির জঙ্গলে কুঁড়েঘর তৈরি করে বাস করছিলেন। তিনি শ্রীকৃষ্ণের আবির্ভাবের প্রতীক্ষায় ছিলেন। এমন সময় একদিন তিনি শ্রীকৃষ্ণকে স্বপ্নে দেখলেন।
শবরের স্বপ্নে দেখা দিয়ে কৃষ্ণ বললেন, কাল ভোরে আমাকে তুলে নে, এখন থেকে তোর বংশধর শবরদের হাতেই পুজো নেব আমি। সেই থেকেই নীলমাধব রূপে তিনি পূজিত হতে থাকলেন শবরদের কাছে। এইভাবে বহুকাল কেটে যাবার পর এলো কলিযুগ। কলিঙ্গের রাজা তখন মহারাজ ইন্দ্রদ্যুম্ন। বিষ্ণুভক্ত ইন্দ্রদ্যুম্ন শ্রীক্ষেত্রে একটি মন্দির গড়ে তুললেন, কিন্তু সেই মন্দিরে তখন বিগ্রহ নেই। একদিন তিনি জানতে পারেন ভগবান বিষ্ণুর এক রূপ নীলমাধবের কথা। অমনি নীলমাধবকে খুঁজতে চারিদিকে লোক পাঠালেন। বাকিরা খালি হাতে ফিরে এলেও ফিরলেন না বিদ্যাপতি। তিনি জঙ্গলের মধ্যে পথ হারালে তাকে উদ্ধার করে নিজের বাড়ি নিয়ে এলেন শবররাজ বিশ্ববসুর কন্যা ললিতা। পরে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের পর বিদ্যাপতি লক্ষ্য করেন প্রতিদিন সকালে স্নান করে শবররাজ কোথাও যান। স্ত্রীর কাছ থেকে তিনি জানতে পারেন যে জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় তিনি নীলমাধবের পুজো করতে যান। নীলমাধবের কথা জানতে পেরে খুশিতে আটখানা হলেন বিদ্যাপতি। তার হারিয়ে যাওয়া যেন সার্থক হল। জানা মাত্রই বিশ্ববসুর কাছে নীলমাধব দর্শনের জন্য তিনি অনুরোধ করলেন। শবররাজ প্রথমে রাজি না হলেও পরে তিনি শর্ত দেন যে জঙ্গলের মধ্যে বিগ্রহ পর্যন্ত তাকে চোখ বেঁধে নিয়ে যাবেন। কোনো উপায় না দেখে বিদ্যাপতি তাতেই রাজি হলেন। এরপর যথাস্থানে পৌঁছে নীলমাধবের দর্শন পেয়ে তৎক্ষণাৎ ভক্তি ভরে পুজো করলেন বিদ্যাপতি। আর তখনই আকাশ থেকে দৈববাণী হল, এতদিন আমি দিন দুঃখীর পুজো নিয়েছি, এবার আমি মহা উপাচারে রাজা ইন্দ্রদ্যুম্নের পূজা নিতে চাই। ইষ্টদেবতাকে হারাবার আশঙ্কায় ভীষণ রেগে গিয়ে বিদ্যাপতিকে বন্দী করলেন শবর রাজা। কিন্তু কন্যা ললিতার কাকুতি মিনতিতে বাধ্য হলেন জামাতাকে মুক্ত করতে। বিদ্যাপতিও সঙ্গে সঙ্গে এই খবর পৌঁছে দিলেন রাজার কাছে। এরপর রাজা মহাসাড়ম্বরে সব ব্যবস্থা করে হাজির হলেন জঙ্গলের মাঝে নীলমাধবকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু জঙ্গলে পৌঁছানো মাত্রই আর কোনো খোঁজ পাওয়া গেল না নীলমাধবের। তখন আবার দৈববাণী শোনা গেল, সমুদ্রের জলে ভেসে আসবে যে কাঠ, সেই কাষ্ঠখণ্ড থেকেই তৈরি হবে বিগ্রহ। এরপর হঠাৎই একদিন সবাইকে অবাক করে দিয়ে সমুদ্রের জলে ভেসে এলো কাঠ।
কিন্তু হাজার হাজার হাতি, ঘোড়া, সেপাই, লোক লস্কর নিয়েও সমুদ্র থেকে তোলা গেল না সেই কাঠ। অবশেষে কাঠের একদিক ধরলেন শবররাজ, আরেক দিক ব্রাহ্মণপুত্র বিদ্যাপতি। তবে সেই কাঠ সমুদ্র থেকে তোলা গেল।
এরপর মহারাজ তার কারিগরদের লাগালেন মূর্তি গড়তে। কিন্তু সেই কাঠ এমনই পাথরের মতো শক্ত যে ছেনি হাতুড়ি সবই ভেঙে যায়। তাহলে উপায়, মূর্তি গড়বে কে?
মহারাজের আকুলতা দেখে বৃদ্ধের বেশে হাজির হলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনিই গড়বেন মূর্তি, তবে শর্ত একটাই, 21 দিন পর্যন্ত তিনি নিজে দরজা না খুললে কেউ যেন তার ঘরে না আসেন। শুরু হলো কাজ। ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা রোজই রুদ্ধ দুয়ারে কান পেতে শোনেন কাঠ কাটার শব্দ। 14 দিন পর হঠাৎ রানী শোনেন রুদ্ধদ্বার কক্ষ নিস্তব্ধ। রানী মহারাজকে জানাতেই ইন্দ্রদ্যুম্ন খুলে ফেললেন কক্ষের দরজা। ভেতরে দেখেন বৃদ্ধ কারিগর উধাও, পড়ে আছে তিনটি অসমাপ্ত মূর্তি, তাদের হাত পা কিছুই গড়া হয়নি। এই অবস্থা দেখে অনুশোচনা আর দুঃখে বিহ্বল হয়ে পড়লেন রাজা রানী দুজনেই। ভাবলেন, শর্ত খণ্ডনের ফলেই বুঝি এত বড় শাস্তি পেলেন তারা। এরপর রাজাকে স্বপ্ন দিয়ে জগন্নাথ দেব বললেন যে এরকম আগের থেকেই নির্ধারিত ছিল, আর তিনি এই রূপেই পূজিত হতে চান। সেই থেকেই জগন্নাথ দেবের মূর্তি ওভাবেই পূজিত হয়ে আসছে যুগ যুগ ধরে।
বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।